Tariq Kazi বসুন্ধরা কিংসের সাথে সম্পর্ক ছিন্ন করার পাশাপাশি দেশের ঘরোয়া ফুটবলের রুগ্ন চেহারাটাকেই সবার সামনে আবার উন্মোচন করে দিয়েছেন। কিভাবে সেটা সেটাই বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। শুরুতেই তারিক কাজীকে সাহসী সিদ্ধান্তের জন্য ধন্যবাদ দিতে চাই। তার হাতে অপশন ছিল জন্যই তিনি এমন সাহসী সিদ্ধান্ত নিতে পেরেছেন। এবং কোথায় যাচ্ছেন এখন পর্যন্ত তিনি পরিষ্কার করেননি, কিন্তু Bangladesh এর কোনো ক্লাবে যে আপাতত জয়েন করছেন না এটা মোটামুটি নিশ্চিত। তিনি তার দেশ Finland, মানে আরেক দেশ Finland বা ইউরোপের কোনো ক্লাবে হতে পারে, এরকম জায়গায় যাবেন আগামীতে, হয়তো সেখানেই দেখতে পাবো। কিন্তু জাতীয় দলে তিনি নিয়মিতই থাকছেন যদি না ইনজুরি হানা দেয়। ওই যে শুরুতে যেটা বললাম যে দেশের ঘরোয়া ফুটবলের রুগ্ন চেহারাটাকে তিনি সবার সামনে উন্মোচন করে দিয়েছেন। আসলেই তাই, আমাদের ফুটবলে এখনো হয়তো পজিটিভ একটা হাইপ চলছে, জাতীয় দল Hamza Choudhury কে কেন্দ্র করে এক ধরনের নতুন উন্মাদনা তৈরি হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে যদি আপনি ফুটবলের কথা চিন্তা করেন, দেশের ঘরোয়া Football এটা কিন্তু স্মরণকালের ভয়াবহতম খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। আমি ফুটবলারদের পারিশ্রমিক নিয়ে কথা বলতে চাই এই কারণে, কারণ পারিশ্রমিক ইস্যুতেই তো Tariq Kazi আসলে বসুন্ধরা কিংস ছাড়লেন। এবং এই জায়গাটাতে আমরা ফুটবলারদের অনেক রকম সমালোচনা করি, তাদের পান থেকে চুন খসলে অনেক কথা বলি, কিন্তু একটা জিনিস তো আসলে দেখেন খুব খারাপ অবস্থায় যাচ্ছে, এটা নিয়ে ওইভাবে কেউ উচ্চবাচ্য আমরা করি না। ফুটবলারদের কিন্তু প্রচন্ড রকম খারাপ সময় যাচ্ছে। খারাপ সময় এই অর্থে তারা আগের মৌসুমে, মানে আমি যদি এই পাঁচই আগস্টের পরে যে সরকার পরিবর্তন হলো এই পরিস্থিতিতে এসে এখন যে তাদের স্যালারি কমানো হয়েছে, বিভিন্ন খেলোয়াড়, যে খেলোয়াড়টা হয়তো দশ লাখ টাকা পেতেন, আমি কথার কথা বলছি, দশ লাখ টাকা পেতেন, তাকে আট লাখ সাত লাখ টাকা এবার খেলতে হচ্ছে। এরকম অনেক প্লে, আমি প্রিমিয়ার লিগের কথা বলছি, আর নিচের দিকের কি অবস্থা এটা তো বলার অপেক্ষা রাখে না। এই কারণেই খুবই খারাপ অবস্থা চলছে ক্লাবগুলোর। এখন এই যে ক্লাবগুলোর আর্থিক দৈন্যতা, মানে ভালো অবস্থানে নেই, ভালো ফুটবলার নিতে পারছে না, ফুটবলারদের ঠিক মতো বেতন দিতে পারছে না, কোচদের ঠিক মতো বেতন দিতে পারছে না, এর আসলে কারণটা কি? কারণ খুব পরিষ্কার কিন্তু, মানে বসুন্ধরা কিংসের মতো ক্লাব, যাদের হাতে আমরা বলি যে হাজার হাজার কোটি টাকা কোনো ব্যাপারই না, সেই ক্লাবও আর্থিক সমস্যায় ভুগছে, এটা তো বাস্তবতা। কারণ আমরা এর আগে দেখেছি যে ফিফায় পর্যন্ত অভিযোগ গেছে, সেটা নিষ্পত্তি হয়েছে। আবার এরকমই যে Tariq Kazi তো ক্লাবই ছাড়লো। Bangladesh এ আবাহনী মোহামেডানের মতো ক্লাব এখন পর্যন্ত কর্পোরেট স্ট্রাকচারে ঢুকতে পারেনি। কারণ আপনাকে মাথায় রাখতে হবে, Football এখন শুধুমাত্র খেলা না, Football একটা বাণিজ্য। আপনি এটাকে যদি বাণিজ্যে মানে বাণিজ্যিকরণ না করতে পারেন তাহলে দিন শেষে মুখ থুবড়ে পড়বে। আমাদের আবাহনী মোহামেডানের মতো ক্লাব এখনো চলে হচ্ছে ডোনেশনে। কোন পরিচালক এত লাখ টাকা দেবেন, অমুক পরিচালক এত লাখ টাকা দেবেন, এই দিয়ে তিন চার কোটি টাকা হয় একটা মৌসুমের দল গড়ে। এইভাবে তো চলতে পারে না। একটা ক্লাবের যদি ওইরকম সোর্স অফ ইনকাম থাকে যে হ্যাঁ আমার এই জায়গা থেকে আয় আসবে, আমি ব্যয় করব, আমার একাডেমি থাকবে, আমি এই বছরে এতগুলো ক্লাব মানে ফুটবলার বিক্রি করব, একাডেমি থেকে উঠে আসা ইয়াং ফুটবলারকে দেশের বাইরের কোনো ক্লাবে মানে বিক্রি করবো, এইরকম যদি সিস্টেম একটা দাঁড়ায় তখন কিন্তু আসলে ক্লাবগুলো লাভবান হয় এবং এটা চলতে থাকে, কারো ব্যক্তির ওপরে নির্ভর করতে হয় না। এখন মনে হতে পারে যে আসলে বসুন্ধরা কিংসের তাহলে ওখানে তো কেউ ডোনেশন করে না, কিন্তু তাদের অবস্থা কেন?
তারাও যে টাকা থেকে তাদের যে টাকাগুলো এই Sports খাতে ব্যয় করে সেটাও যে খুব সৎভাবে ভালোভাবে আসে এটা তো বলা যাবে না, সেটাও বিভিন্ন খাত থেকে আসে। ওই খাতগুলো বন্ধ হয়ে গেছে জন্য এই অবস্থা হয়েছে। আবাহনীর কথা বলেন, ইভেন শেখ জামাল, শেখ রাসেল এরকম দুটো তিনটা ক্লাব বন্ধ হয়ে গেছে। এই যে ডোনেশন, বিভিন্ন আপাকে খুশি করা, ক্লাব একটা চালালেই অন্য সুযোগ সুবিধাগুলো আদায় করে নেওয়া যায়, এই কাজে গিয়ে মূল যে ব্যাপারটা বাধাগ্রস্ত হয় যে মূল ক্লাব স্ট্রাকচার দাঁড়ায় না, মানে হাতে গোনা, সেটা বসুন্ধরা হোক, আবাহনী হোক, মোহামেডান হোক, গত পনেরো বিশ বছর কিংবা এই স্বাধীনতার এত বছর পরে এসে যদি দুইটা তিনটা ক্লাবও একটা কর্পোরেট স্ট্রাকচারে দাঁড়াতো তাহলে কিন্তু আজ এই পরিস্থিতি হয় না। অন্য ক্লাবগুলো দেখতেন ওই পথে উল্টো, মানে ওই পথে পা বাড়াতো এবং তারা ওই দিকে যাওয়ার চেষ্টা করতো, কিন্তু সে সে কাজ হয়নি, উল্টো পথে হাঁটছে Bangladesh এর Football. এবং এই কারণেই এই যে বারবার যে তারিক কাজীরা এসে ছুটে চলে যাবে, অন্যরা আসতে চাইবে না, শুধুমাত্র এই কারণে, কারণ এখানে কোনো আক্ষরিক অর্থে কোনো স্ট্রাকচার নাই। মুখে বলা হচ্ছে পেশাদার লীগ, কিন্তু এটা আদতে কোনো পেশাদার লীগ না, কাগজে কলমে পেশাদার লীগ, পেশাদারিত্বের লেশ মাত্র কোথাও নেই। যতদিন না ক্লাব স্ট্রাকচার ঠিক হবে ততদিন আসলে আক্ষরিক অর্থে দেশের Football এর কোনো পরিবর্তন হবে না। তারিক কাজীরা আসবে, জামাল ভুঁইয়ারা আসবে, তারা চলে যাবে, মাঝখান থেকে দেশের Football যে অবস্থাতে ছিল ওই অবস্থাতেই রয়ে যাবে।